প্রিয় কৃষক ভাইরা, আমরা আজকে মিষ্টি কুমড়ার মাছি পোকা দমন নিয়ে একটু আলোচনা করব। মিষ্টি কুমড়ার প্রধান যে কয়েকটি শত্রু পোকা রয়েছে তার মধ্যে অতি গুরুত্বপূর্ণ এবং ক্ষতিকর পোকা ফলের মাছি পোকা। স্ত্রী পোকা ফলটি যখন, অর্থাৎ মিষ্টি কুমড়াটি যখন কচি থাকে তখন তার ভিতরে ডিম পাড়ে এবং ডিম থেকে ম্যাগটটি তৈরি হওয়ার পরে ভিতরের পাল্পটি খেয়ে মিষ্টি কুমড়াটাকে নষ্ট করে দেয়, মিষ্টি কুমড়াটা পচে যায় এবং অনেক সময় মিষ্টি কুমড়ার যে স্বাভাবিক আকৃতি হওয়ার কথা সেভাবে না হয়ে বিকৃত আকৃতির হয়, ফলে কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এই ফলটি বাজারে বিক্রি করতে পারে না, ফল ঝরে যায়। তো সাধারণত আমরা বা কৃষকেরা কীটনাশক ব্যবহার করে এই মাছি পোকাটি দমনের ব্যবস্থা করে থাকে, কিন্তু যেহেতু পোকার ম্যাগটটি বা লার্ভাটি ফলের ভিতরে থাকে, অর্থাৎ পোকার জীবনচক্রের যে অংশটি পোকার ক্ষতি করছে, আমার ফসলের ক্ষতি করছে, সেটি আমরা কীটনাশক দিয়ে দমন করতে পারি না। তো আমরা এখন এই মিষ্টি কুমড়ার একটু ব্যাগিং নিয়ে আলোচনা করব। আমাদের এখানে একজন কৃষক ভাই আছেন, উনি নিজে পলিথিনের মাধ্যমে এই মিষ্টি কুমড়ার ব্যাগিং করে মাছি পোকার হাত থেকে এই মিষ্টি কুমড়াটাকে রক্ষা করতে পেরেছেন এবং উনি এই মাছি পোকা দমনের জন্য কোনো কীটনাশক ব্যবহার করছেন না। উনি এটি মাছি পোকা তার ফসলের কিন্তু ক্ষতিও করছে না, উনি বাজারে বিক্রি করছেন এবং ভালো লাভ করছেন। তো আপনি একটু বলেন যে এই যে পলিথিন দিয়ে আপনি যে ব্যাগিং করছেন, তো কিভাবে এই ব্যাগিংটা করেন এবং কখন করেন এবং কোন সময় এই ব্যাগিংটা আপনি খোলেন, একটু যদি আমাদের সংক্ষেপে একটু বলেন।
স্যার এই যে এই কুমড়াটা এই পরিমাণ হলেই স্যার এটা ব্যাক করে দিই। আর এই
কেবল মটর দানার মতো যখন এই মিষ্টি কুমড়ার সাইজটি আসে, জালিটা আসে, তখন আপনি ব্যাগিংটা করেন।
হুম ব্যাক করে দেব।
কীভাবে ব্যাগিং করেন?
এটা এটা স্যার এই যে বাজার থেকে এই মিনি পলি কিনে নিয়ে আসি, নিয়ে এসে এই যে ছিদ্র করে এই যে এইভাবে পরাই দিই।
আচ্ছা,
ফুলটা বাইরের দিকে রাখি।
হ্যাঁ, স্ত্রী ফুলের অংশটা বাইরে রাখেন যাতে
হ্যাঁ, বাইরে রাখি, পরে ক্ষতি না হয়।
পরাগায়নে কোনো ক্ষতি না হয়ে থাকে, তাই না? তাহলে একটা বাজার থেকে, বাজারে যে পলিথিন পাওয়া যায় সেই পলিথিন নিয়ে এসে পলিথিনের দুই সাইডই খোলা রাখা হয়।
এই যে হয়ে গেছে স্যার, খোলা রাখি,
খোলা রেখে স্ত্রী ফুলটাকে পলি ব্যাগ দিয়ে ঢেকে দিলেন এবং ফুলের যে অংশটি আছে, পাপড়িগুলো আছে, এগুলা বাইরে রাখলেন যাতে আমার ভ্রমর বা অন্য কোনো মৌমাছি বা কোনো বাতাসের মাধ্যমে পলিনেশনটা হতে থাকে।
এটা বাইরে রাখি করতে পারি।
তাহলে আপনি এটা কতদিন রাখবেন?
এটা স্যার
যখন ওপরের এই কাভারটি অর্থাৎ ওপরের যে ছাল বলি বা চামড়া যেটাই বলি না কেন, এটি যখন শক্ত হয়ে যায়, 15 থেকে 20 দিনের মধ্যে শক্ত হয়ে যায়, তখন আপনি পলিথিনটি খুলে ফেলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শক্ত হয়ে যায়, শক্ত হয়ে যায়, খুলে দেবে
আর যদি ওপরের খোসাটি বা চামড়াটি শক্ত হয়ে যায় তখন পোকা ওইভাবে ডিমও পাড়তে পারে না, ফলে আমার ফসলটি রক্ষা পেয়ে যায় না।
না।
তাহলে আপনি এটা এবার ব্যবহার করেছেন না?
জি স্যার, এবারে প্রথম আমি করছি এবং খুব ভালো রেজাল্ট।
তাহলে মানে খরচও তেমন কিছু নাই।
না না, 30 টাকার পলি আনলে 100 পিস হয় স্যার, 100
তার মানে আপনার হচ্ছে 25 থেকে 30 পয়সা
পিস একটা
প্রতি লাভে আপনার খরচ হচ্ছে, বা প্রতি মিষ্টি কুমড়ায় আপনার খরচ।
খরচ।
স্যার এটা তো মানে একাধিকবার ব্যবহারও করা যায়।
জি স্যার, এটা হয়ে গেলে স্যার এটা থেকে খুলে আবার আরেকটাই দেবো, মানে 2-3 বার ব্যবহার করা যায়
আচ্ছা, 3 থেকে 4 ব্যবহার করা যায়, মানে আপনার ব্যাগিংয়ের জন্য 10 পয়সারও কম খরচ হচ্ছে।
খরচ।
আপনার এখানে যে মাশাআল্লাহ যে ফসলগুলো দেখছি, আমার কাছে এখনও কিন্তু মাছি পোকায় আক্রান্ত একটা ফলও মনে হয় নাই। আপনার কি মানে বাজারে তো আপনার মানে ভালো দাম পাচ্ছেন এটা।
হ্যাঁ, মোটামুটি স্যার ভালো দাম।
আর এটা দমন করার জন্য কি কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার?
না না না, আমার কোনো ধরনের কোনো স্প্রে নাই।
আচ্ছা, তার মানে আমরা একটা এই সামান্য একটা পলি ব্যাগের মাধ্যমে ব্যাগিং করে নিরাপদ মিষ্টি কুমড়াও উৎপাদন করতে পারছি।
জি, এবং খরচও খুব কম।
আচ্ছা, খরচও কম না?